আজকের এই জুমায় আমরা একটি বিষয় নির্ধারণ করেছি, রমাদানুল করিমের কিছু বিধিবিধান আছে, কিছু নির্দেশনা আছে, কিছু মাসআলা আছে এমন যেটা আমাদের অনেকেরই জানার প্রয়োজন। অনেক এমন বিষয় যেটা আছে আমাদের কাছে খটকা লাগে, প্রশ্নবিদ্ধ হয়, কিন্তু অ্যান্সার আমরা জানি না। এমন কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়ের অ্যান্সার নিয়ে, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকে ইনশাল্লাহ আমরা কথা বলবো। আল্লাহ যেন আমাদের সকলকে আন্তরিকতার সাথে আমাদের আজকের এই আলোচনায় মনোযোগী হয়ে শুনবার তৌফিক দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, কয়েকদিন আগে আট রশির এক ভাইরাল বক্তা, ইসলাম বিধ্বংসী এক মানুষ, সে বলেছে, হয়তো যারা নেট জগতে আছেন তারা দেখেছেন যে রমজানের রোজা 30টা ফরজ কোথায় আছে, যারা দেখেছেন। তো উনি বলছেন যে আল্লাহ তাআলা রোজার কথা বলেছেন, আপনারা 30টা পেলেন কোথায়? তা আজকে আমরা কোরআনুল হাকিমের সূরাতু আল বাকারার 185 নম্বর আয়াত, এই জায়গা থেকে সেই কথার অ্যান্সার সহ আজকে আমরা আমাদের আলোচনা শুরু করব। প্রিয় সুধী, আল্লাহ বলছেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে চমৎকার করে বলেছেন শাহরু রমাদান, রমাদানুল কারীমের কথা বলেছেন, শাহরু রমজান মানে রমজান মাস, পুরো মাসের কথা আল্লাহ এখানে বলেছেন। এরপরে বলেছেন আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেটার মধ্যে আমি কোরআনুল কারীম নাজিল করেছি। রমজান মাস অর্থাৎ 29 কিংবা 30 দিন যেটাই হোক, এ ফুল রমজান মাস, এ মাসের কথা আল্লাহ বলেছেন, এই মাসটা এমন যেটার মধ্যে আমি কোরআন নাজিল করেছি। হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হলো হেদায়াত। আমাদের জন্য হেদায়াত দিতে পারে একটা কিতাব, সেটা হলো আল কোরআন। একটা কিতাব, কি নাম? আল কোরআন। এই কোরআন হলো আমাদের হেদায়াতের একটি গ্রন্থ, হেদায়াতের মশাল। পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, এটা মানুষকে হেদায়েত দেখায়, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং মানুষকে এটা হেদায়েতের জন্য স্পষ্টভাবে সত্য মিথ্যার মাঝে পার্থক্য করে দেয়, দেখিয়ে দেয় কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা গ্লাস করে চোখের সামনে ধরে ধরে কোরআন দেখিয়ে দেয়। শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলছেন ফামান শাহিদা, আর যে উপস্থিত হবে, যে বেঁচে থাকবে, যে হায়াত পাবে রমজান মাসে, মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে যদি কেউ এই মাসে, তোমাদের মধ্যে কেউ যদি এই মাসটাতে বেঁচে থাকে, সুস্থ থাকে, ফালইয়াসুমহু, সুতরাং সে যেন এই মাসে রোজা রাখে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ এখানে বলেছেন রমজান মাস, এই মাসে যদি কেউ বেঁচে থাকে, সুস্থ থাকে, থেকে থাকে, তাহলে সে যেন এই মাসের মধ্যে রোজা রাখে। তার মানে এখানে আল্লাহ বলেননি একদিন, দুদিন, 15 দিন, 7 দিন, 20 দিন, এমন না। আল্লাহ বলছেন রমজান মাস, পুরো মাসের কথা বলেছেন, ফালইয়াসুমহু বলেছেন, সুতরাং তার উচিত সেজন্য এই মাসটায় রোজা রেখে দেয়। সুবহানাল্লাহ। তার মানে একটা দুইটা রোজা রাখার নাম রোজা না, ফুল একটা মাস কন্টিনিউয়াসলি 1 তারিখ থেকে 29 হোক 30 হোক, পুরো মাস রমাদানুল করিম মাসে রোজা রাখা, এটাই ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা। অতএব কেউ যদি বলতে চায় রমজানের রোজা 30টা 29টা কোথায় পেয়েছে, তিনি যেন অ্যান্সারটা নিয়ে নেয়। কোরআনই আল্লাহ বলেছেন কেউ যদি রমজান মাসে বেঁচে থাকে তাহলে সে যেন পুরো মাস রোজা রাখে। 29 30 কেন বলেননি? কারণ এ মাস 29ও হতে পারে, 30ও হতে পারে। সেজন্য আল্লাহ নিজেই এটাকে গোপন রেখে বলেছেন যে সেজন্য এই মাসে রোজা রাখে। সুবহানাল্লাহ। তাহলে মাসটা 29 হতে পারে, 30 হতে পারে, আমাদের দায়িত্ব হলো পুরো মাস আমরা রোজা রাখবো। পড়ি আলহামদুলিল্লাহ।